কইয়ার প্রেসিডেন্ট সাহেব, খাম কমপ্লিট হওয়ার পরে আমরার মসজিদ বহুত সুন্দর লাগবো।
হো হয়,
কিতা করতাই কুটিও কিন্তু টাইলস লাগাইতাইন।
লাগাই দিবে।
আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
তিমুকার দোকান দেখানো লাগাই দিছি।
আচ্ছা বালা করছো। ওয়াজর চান্দা কেমন উঠিছে?
চান্দা তো মাত্র পাঁচ হাজার উঠিছে,
পঁয়ত্রিশ হাজার টাকার বাজেট আর পাঁচ হাজার টাকা উঠলে হইব নি?
গাঁৱৰ বেশিরভাগ মানুষে টাকা দিতে রাজি নাই।
আর খালি টেকা দিতা নাই কেন নাই, তাই তাই ওয়াজও শুনা তাইতা না করছো।
কি কি তো হয়েছে তার নানুর?
ও যেন ওয়াজর পোস্টারের নিচে যেন কয়টা নাম লেখা হয়েছে, ও কিন্তু কারণে।
আচ্ছা, সে কিতা কইছ?
পয়লা তো গেছি লুকমান ভাইয়ের বাড়িত, আপনি ওয়াজর চান্দা দশ হাজার দিতা
আচ্ছা
অতিথি রেখে দেখিছেন ওয়াজ কোন দিন?
ছাব্বিশ তারিখ।
আমি এক টাকা হইতাম না।
কেনে?
না না, আমি এক টাকা হইতাম না।
কি
ইনো নিচে যারা নাম লেখছো, এখান থেকে তো বোঝা যায় এগো ওয়াজর মহফিল নাই, রাজনীতির সভা, সব নেতাগুলো দাওয়াত দিলাইলাই। ইনো আমি কি তাহলে টাকা দিতাম? তো হেরা আইয়া টাকা দিবা। ওয়াজর মহফিল হেরা আইয়া কিতা কইতো? এরা আলিম নি? যাও অন্তে, আমি এক টাকা হইতাম না, হই এক টাকা হইতাম না।
আচ্ছা, আর কার বাড়ি গেছো?
আর গেছিলাম খরুলদার বাড়িত।
হ্যাঁ।
ওই আর নিচে নাম যেগুন লেখছো, ও নামগুন তোর আগে মৌলানা আল্লামা মুফতি ওটা বয়াই দিলে না,
কি?
ওয়াজও দাওয়াত দিছ না নি এরারে।
জি।
এখন ওয়াজ করাতে রাই তো এরা সম্পর্কে তো আজকুর দিনও তারা নামর আগে আল্লামা মৌলানা মুফতি ওটা লাগাইতে আছে। তুমি তাই যখন এরারে দাওয়াত দিলেইছো, তার আমরা গেছে চান্দা খেতে লাগি এরা
এরারে দাওয়াত তো আমরা দিছি না, প্রেসিডেন্ট আর সেক্রেটারি মিলিয়া দিছো।
ও তাই তাই দিছ নি, এরা ইয়ে কিতা আমরা গাত ওয়াজ করতো না।
জি।
আমি একটা জিনিস বুঝলাম না, যে জায়গাত আলিম উলামায়ে কেরাম হলরে দাওয়াত দেওয়া হয়, এই জায়গাত আবার এরা রেখে তেলে দাওয়াত দেবে নিয়ে ইনো স্টেজে বইয়া হেরার অপমান করা হয়। তোমরা কি এটার প্রতিবাদ করছো না নি? তা বাধা দিছো না নি? ও যারা দাওয়াত দেওয়া হয়েছে এরা হালত জানো নি? ওই যে ওয়াজের মহফিল আইতে সময় রাস্তা তারা ফেসা ভেতরে যদি ও গাড়িতে কি নামিয়া উবাইয়া ফেসা পড়িয়া ফানি লই না, আবার এই গাড়ি উঠিয়া বইয়া ফিরিয়া ওয়াজের মহফিল আই আর স্টেজে উঠিয়া নাহমদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম বইয়া ওয়াজ আরম্ভ করে দেন। দিনই মহফিলও যদি খেররে দাওয়াত দেওয়া হয় তেহা এই খিতা করতো দিনের মাত মারতো নানি, বালা মাত মারতো নানি, হক মাত মারতো নানি।
জি।
তে হক মাত মাতবার লাগে আর হক মানুষকে আনতাই নানি, দিনের মাত মারবার লাগে আর দিনই মানুষকে আনতাই নানি। যে ফরর হক মারিয়া খার, লাড়ি বেটির হক মারিয়া খার, রাস্তাঘাটের পয়সা মারিয়া খার, হ্যাঁ পথঘাটের পয়সা মারিয়া খার, সরকারি স্কিম মারিয়া খার, হে আইয়া অন্য খিতা বুঝাইতো আমার বুঝাও চাই। হ্যাঁ আমরা কি তোলা আটকিলাম নি? আমরা গাঁওয়ালাই মিলে কিতা মসজিদ চালাই দিতে পারতাম নাই, অন্য আমরা নেতাগুলো সাহায্য লইতাম। আমি একটা করতাম না, আর ওয়াজ শোনাতো যাইতাম না। সব ইয়া কইও, আর গাঁৱৰ যত মানুষ আছে সব মানুষের আমি না করে দিম।
সেক্রেটারি প্রেসিডেন্ট বইবা সামনে আর নেতাগুলো ওয়াজ করবা শুনিয়া যাইবা। আর ওয়াইজ যেগুলো দাওয়াত দিছো হেনতালে কন্টেক্ট করতাম পারি, হেনতানটো না করে দিম, তোমার মসজিদে কোনো ওয়াজ নাই। যাও।
ইটা তো ইফজাল মিয়াই যুক্তি দেওয়া, এরার নাম হারাইলাম। বেটায় দেখাইলা মসজিদর ফায়দা হইব, নিজেও দেখলাম মসজিদর খাম চলের, ও হারাই দিলাম। ইকান হারা নিয়ে যেন অত বেড়া লাগবো আমি তো ইকান ভাবছি না। আর গাঁৱৰ মানুষে যেটা খোর এটাও তো ফেলাইবার নাই। কিতা কইন প্রেসিডেন্ট সাহেব?
জি জি ঠিক আছে। তোমার
তে চলো ইফজাল মিয়ার বাড়িত যাই।
বেড়াটা তো তাইনু লাগাইলা। আও।
ওয়াজর দিন আমার অন্য কানির দাওয়াত খাইয়া যাইবা।
আসসালামু আলাইকুম।
জি জি
আপনার ফোন শেষ নি?
জি ফোন শেষ।
মা তৈল গিয়া ওয়াজর তারিখ জায়গাত থাকক, খালি পোস্টার ওখান বদলাইলাই, কিছু নাম খাটিয়া খালি আপনার ওয়াজি যারা আইবা এরার নাম ওখান রাখতাম। আর আপনি যারা দাওয়াত দিছিলা পলিটিশিয়ান হল, এরারে এক লাইনে লাইনে আপনি না করে দেখুয়া।
কি কিতে হইছে? না করতাম কিতার লগে?
দেখুন গাঁৱৰ মানুষ লইয়া চলা লাগবো, গাঁৱত একটা বেড়া লাগি গেছে, এরার নাম দেখিয়া গাঁৱৰ মানুষে চান্দা দিতরা না। পঁয়ত্রিশ হাজার টাকার বাজেট আর মাত্র টাকা পাঁচ হাজার উঠিছে, কইনচেন কিলা কিতা করা যায়?
কি কিতে হইছে? কিতা কইন গাঁর মানছে?
গাঁৱৰ মানুষে কইতরা এরা যখন আর বড় বড় চান্দা দিবা তে আর আমরা কিতার লাগি চান্দা দিতাম?
সেও চান্দা দিছুন নানি?
জিনাও কিছু বাড়িতে তো দিছই নানি, এটা তো আপনার তুবাইল তাবাইল বিশ টাকা ত্রিশ টাকা পঞ্চাশ টাকা করে টাকা পাঁচ হাজার জমছে, আর বড় চান্দা যেগুন এগুন পাইছি না। আপনি চিন্তা করে দেখুন মাত্র পাঁচ হাজার টাকা উঠিছে আর আবার ত্রিশ হাজার টাকার অফুরন।
অসুবিধা নাই, ত্রিশ হাজার টাকা আমি দিমু। আর যারা নাম লেখা হয়েছে এরা নাম থাকুক, অলরেডি আমি সবরে দাওয়াত দিয়ে আসছি, আমার কিতা কোনো মান সম্মান নাইনি? এখন আমি কিলা না করতাম এরারে যে নিনো ওয়াজ হইও না। ত্রিশ হাজার টাকা আমি দিমু, নিও আমার কাছ থেকে আর ওয়াজ করো। আর গাঁর মানুষে পয়সা দিলে তো না দিলে না, ইটা পাইছাইও না।
ওয়াজ গাঁৱৰ মানুষে কইছেন ওয়াজও আইতা নাই।
যে আইবার আইলো আর যে আইতো না আউক না, কিন্তু আমি মানুষের কথা লাইছি।
গেস্ট হকলে আইয়া যদি দেখেন গাঁৱৰ মানুষ নাই, তে তো এটা বহুত বড় বেজ্জতি হইব গাঁৱৰ।
আমার মনে হয় হেরারে লইয়া একটা বোঝাপড়া করি, বোঝাপড়া করিয়া একটা সমাধান বার করি। গাঁৱৰ মানুষ যদি ওয়াজও আইন না তে আর ওয়াজ টাঙ্গাই যেন লাভ কিতা?
ঠিক আছে, যেগুলোর অসুবিধা হয় অন ডাকো, অন বইয়া মাতিলেই মুই এরার লগে।
বাবা জাবির তুমি যাও এরারে কইয়া।
ঠিক আছে।
সেক্রেটারি সাহেব, প্রধান অতিথিরে আমার বাড়ি দিলেইবা, খানি রেডি করিলিম আমি আমার।
জি আচ্ছা।
আর আমার দাওয়াতে যারা আইবা এরা আমার অন খাইবা, ইটা টেনশন করা লাগবো না আপনার।
হেরা আওয়ার পরে আপনি বেশ মাথা গরম করবা না, জেলা এক লাইনে হয় এখন তার সমাধান করি। জি আইসুন অন I যাও।
আও।
ব্যাপার হইছে পয়সা যেগুলো অপূরণ রইছে এগুন তাই দিলাইবা, আর তানোর গেস্ট হলের নাম জায়গাত রইতো, ওখান তা তানোর রিকোয়েস্ট।
তাই পয়সার গরমি দেখাইনি।
অত যদি পয়সার গরমি দেখায় তে বন্ধ কোনোখানে গিয়ে ওয়াজ এখান করাই দেব। আপনার এটা অতিথি এখন ওটা দাওয়াত দিয়া নিয়া আমরা গাঁও তিতা খেলিত না।
আর মসজিদ এখান তো তোমার একলা নাই, এখান হামসায়ালার মসজিদ, হামসায়া মানুষের মাত শোনা লাগবো।
আচ্ছা রে বা, তুমি তাই উত্তেজিত হইও না, তোমাদের আনছি ইনো সমাধান করার লাগি, দরবার করার লাগি নাই। ওখান তা জেলা সমাধান হয় ও লাইনে মাতো।
ঠিক আছে, আপনি তান তান্ডে জিকায় তাই তাই কিটা চাই।
করব কিলা হইলে তোমার তান সুবিধা হয়।
তাইন যারা দাওয়াত দিছন এরা আগ কোনো অসুবিধা নাই, কিন্তু ওয়াজ করার লাগি নাই, ওয়াজ শোনার লাগি আগুয়া। স্টেজের সামনে না তিন চার খান চেয়ার লাইন করে দিলাইবা, অন্যান্য বইয়া ইজতের সহিত ওয়াজ শুনিয়ে যত সময় জানে ওয়াজ শুনিয়ে যাই জানি। স্টেজে ওঠার সুযোগ দেওয়া হইতো না, স্টেজে উঠিয়ে মাইকো মাথার সুযোগ দেওয়া হইতো না, ওলা যদি হয়তে আগুয়া।
ওই ওই মাঠ ঠিক আছে, দরকার হয় তাঁতান্ডে আমরা বালা নাস্তা দিম, বালা চাহ খাবাইম, ফল ফ্রুট খাবাইম, ইটা কমজোরি করতাম নাই, মাইক দিতাম নাই।
ই মাতো কয়জন একমত?
জয়, আমি আছি।
বেশিরভাগ মানুষের তো ও মত, আপনি এখন তা মানি লাগবা।
ওইব ঠিক আছে, আপনারা যেহেতু সিদ্ধান্ত লই লইছেন।
সবাই শুনুক, আপনি হয়তো বেজার হইব আপনার মাথে জ্ঞান হইলে এখন মসজিদ, কিন্তু মসজিদ মসজিদর ভিতরে ওয়াজ যদি আমরা না করি, মসজিদের বাইরেও যদি করি, মসজিদ সামনে লইয়া বইয়া ওয়াজ করি তো প্যান্ডেল যেখান বান্ধ হইব মসজিদের সামনে বান্ধ হইব তো ও মসজিদ সামনে লইয়া বইয়া অন্য একজনে মিথ্যা প্রতিশ্রুতি দিত আর মিছা মাত মাতিত আর লম্বা লম্বা বক্তব্য দিয়া যাইতো তার দুনিয়ার ফায়দার লাগি, তার ব্যক্তিগত ফায়দার লাগি, তার বুটের ফায়দার লাগিয়া। আর আমরা ওটা সৰুতে আ করে বইয়া শুনতা, আর ও যে সময় দেখা নষ্ট করবা যেন কোনো খামর নি, বরঞ্চ ওই সময় যদি কোনো আলিমে যদি দোকান কোরআন থেকে বলা হদিস থেকে বলা দোকান বুঝাইয়া যায় তো ওখান আমরা লাই ফায়দা নাই। এই সময়টা এমনি নষ্ট না করি, এমনি নষ্ট এমনি খাজো লাগানিত বালা নাই।
জি
আপনার মনে পড়েননি? আপনারও তো মনে পড়ে, প্রেসিডেন্ট সাহেবেরও তো মনে মনে আছে গত চলতিত ওলা খারে আসা নানি নেতা খারে টেকা লেখাইয়া গেছিল, এখন পর্যন্ত দিছে না, আরেক ওয়াজ আইয়া আছে। তো কি দরকার মাইকো ভাষণ দেওয়াত লাগিয়া বেটা সামনে মানুষ এজন দেখলো, দেখিয়া কইলো পঞ্চাশ হাজার টাকা দিলেই মোক,
জি আর বাদে পাঁচ হাজার টাকা নাই,
জুতা ছিটতে ছিটতে সেক্রেটারি প্রেসিডেন্টে আটিতে আটিতে আপনারা কইছেন পাঁচ হাজার টাকা পাইছিলানি,
পাইছি না তো।
কি দরকার?
ঠিক আছে, তে আর ওলাম মাত হোক।
আর শুনুন, ওয়াইজ সকল যারা আইবা এরার ইজ্জত কোনো কৈফিয়ত হয় না জানি, নেতাসকল দেখি নেতার করে পাগল হইন না জানি সারা।
জি জি
ওয়াইজ সকলের ইজ্জত পুরা ভরপুর ফাইতা তাইন তাইন।
জি
ই মাত ঠিক আছে। প্রায় সময় দেখা যায় ওয়াজর মফিলও পলিটিক্যাল লিডার বলাই হামাইলা মানুষ উঠা উঠি শুরু করলো, এবার আলিমে ওয়াজ করতা না, আলিমর কোনো খোঁজ খবর লইন না, আদবর খেলাফর না, বেয়াদবির কোনো চিন্তা নাই, নেতা লিয়ে সারা ফাঁকর। ওখান থেকে খেয়াল রাখবা।
বোকা।
বই সাহায্য খাইয়া দিবা।